হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি শুক্লা, আজকে আপনাদেরকে বিহারীজির একটা অপূর্ব লীলা শোনাবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, ভগবানের সমস্ত মন্দিরগুলো এখানে রাধাকৃষ্ণের জন্মভূমি লীলাভূমি দর্শন করতে চান, এত সুন্দর সুন্দর লীলাস্থলীগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এখানে সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে খুব সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। দেখুন বন্ধুরা, আমরা এখন মন্দিরে যাচ্ছি। দেখুন এখানে দু সাইডে কত দোকান রয়েছে, তো আপনারা এখান থেকে ভগবানের অনেক জিনিস সংগ্রহ করতে পারেন। তো দেখুন বিহারীজির এমন কৃপা, কারণ দেখুন ভগবান সবসময় ভক্তকে এত ভালোবাসেন, যারা ভগবানের নাম নেয়, ভগবানের সেবা করে, ভগবানের প্রতি তাদের প্রেম ভালোবাসা অপার, ভগবান কিন্তু তাদেরকে প্রতি মুহূর্তেই সাহায্য করেন। এরকম অনেক সময় আমরা লক্ষ্য করি বা অনেকের কাছে আমরা শুনে থাকি। তো আজকে সেরকমই একটা লীলার কথা আপনাদেরকে শোনাবো। তো শুনে আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো দেখুন একবার কী হয়েছিল, এই বাঁকে বিহারী মন্দিরে সামনে দিয়ে একজন স্বামী স্ত্রী তারা কী করছিলেন, পুজো দেওয়ার জন্য যাচ্ছিলেন। তো দেখুন ভগবানের শুধু পুজো দিলেই হবে না, অন্য সকল ভক্তদের প্রতিও একটা কিন্তু কী ভাব থাকতে হবে, তাদেরকেও কিন্তু কষ্ট দেওয়া চলবে না যে আমি ভগবানের পুজো সেবা এসব করবো কিন্তু অন্য মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবো না, খারাপ ব্যবহার করবো, হ্যাঁ তাদেরকে কষ্ট দেবো, এইসবও কিন্তু চলবে না। এটা কিন্তু ভগবান কিন্তু লক্ষ্য করেন। তো সেরকমই আজকে একটা বিষয় হয়েছে। তো ওই স্বামী স্ত্রী পুজো দেওয়ার জন্য ভগবানের মন্দিরে যাচ্ছিলেন, ভগবানের কাছে পুজো দেওয়ার জন্য। তো রাস্তায় একজন, তিনি ভগবানের তো তার ভগবানের প্রতি তার অনেক প্রেম রয়েছে, তিনি কিন্তু এমনই উন্মাদ হয়ে গেছেন, পাগলের মতো হয়ে গেছেন যে তার কিন্তু এইসব বাহ্যিক বিষয়ে কোনো খেয়াল নেই। তো তিনি কী করছিলেন, তিনি রাস্তার মধ্যে একটু জল জমেছিল, তো তিনি সেই জলের মধ্যে কী করছিলেন, জলের মধ্যে লাফালাফি করছিলেন এবং তার পাশ দিয়ে যখন সেই মানে বিবাহিত যে স্বামী স্ত্রী যাচ্ছিলেন, তো কী হয়েছিল না, উনি জয় বাঁকে বিহারী লাল বলে একবার লাফ দিয়েছিলেন জলের মধ্যে। তখন সেই যে মানে ওনার স্বামী ছিলেন, যে অর্থাৎ মহিলাটির যে স্বামী, তো ওনার স্বামীর জামাতে কাদা লেগে গিয়েছিল। তো তখন তার স্বামী তো খুব রেগে গিয়েছিলেন। তো রেগে তিনি কী করলেন, সেই যে পাগল ছিলেন, যিনি ভগবানের প্রতি যার অপার প্রেম, তো ওনাকে কী করলেন, ওনার কাছে গিয়ে আঘাত করলেন, ওনাকে ঘুষি মেরে দিলেন, আঘাত করলেন। তো উনি মনে কষ্ট পেলেন, কিন্তু উনি কিন্তু তবুও যেহেতু তিনি ভগবানের প্রতি তার অপার প্রেম, তার তো কারোর প্রতি কোনো ক্ষোভ দ্বেষ এসব নেই, তিনি এসব জানেনই না, রাগ ভাব তার মধ্যে নেই, ভগবানের প্রতি তার অপার প্রেম। তো তিনি তবুও হাসলেন, তিনি কিছু বললেন না এবং ওনারা আবার চলতে শুরু করলেন। তো কিছুক্ষণ পরে দেখা গেল একটা গাড়ি এসে ওনাদেরকে এমন ধাক্কা দিলেন, সেই স্বামীটি একটু আঘাত পেলেন। তো তিনি এমন আঘাত পেলেন যে সেই কাদা জলের মধ্যেই বসে পড়লেন, তার পায়ে আঘাত লাগলো। তখন সেই তার স্ত্রী ভাবলেন যে হয়তো আমরা সেই বাবাটিকে আমার স্বামী আঘাত করেছিল বলেই হয়তো উনি অভিশাপ দিয়েছেন, তার জন্যই হয়তো আজকে এরকম হলো, আমার স্বামীর পায়ে আঘাত পেলো বা আমার স্বামী কষ্ট পাচ্ছে, তাহলে আমি যাই ওনার কাছে। তো তিনি তখন কী করলেন, সে বাবাজির কাছে গেলেন এবং বললেন যে বাবা, তুমি আমার স্বামী তোমাকে আঘাত করেছে বলে তুমি কি আমার স্বামীকে অভিশাপ দিয়েছো, তার জন্য উনি আমার পায়ে আঘাত পেয়েছেন, তুমি জানো কি হয়েছে? তখন বাবা বললেন যে আমি তো এসব কিছুই জানি না, কি হয়েছে? তো তিনি তখনও হাসছিলেন এবং বললেন যে না, এরকম তো আপনাকে আঘাত করার পর আমরা যখন যাচ্ছিলাম তখন রাস্তা দিয়ে একটা গাড়ি এসে আমার ধাক্কা দিয়ে আমার স্বামীর পায়ে আঘাত পেয়েছে, উনি এখন সেই কাদা জলের মধ্যে বসে আছেন এবং উঠতে পারছেন না, কষ্ট হচ্ছে। তখন সে বাবা বললেন যে আমি তো কিছুই করিনি, দেখুন আমি তো শুধু বিহারীজির নাম নিই, বিহারীজিকে ভালোবাসি, এইসব নিয়ে থাকি। তো বললেন যে দেখুন তোমার স্বামী আমাকে আঘাত করেছে, তো আমার স্বামী অর্থাৎ বিহারীজি তো সব দেখতে পাচ্ছেন, তো তিনি কি এটা সহ্য করবেন? তার জন্যই হয়তো এরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভগবান কী করেন, ভক্তের প্রেমে এতই বাঁধা, ভক্ত যদি ভগবানকে এত ভালোবাসে তো ভক্তের যখন কষ্ট হয় ভগবানও কিন্তু কষ্ট পান, এবং ভগবান যখন আপনি কাউকে কষ্ট দেবেন সেই রকম কিন্তু ভগবানও আপনাকে ফেরত দেয়, যে কোনো না কোনোভাবে সেটা হয়, ভগবান এটা কিন্তু করেন। এবং বৃন্দাবনে বিহারীজির এত অপার মহিমা, আপনারা যারা এসেছেন তারা বুঝতে পারবেন না, যারা আসেননি বন্ধুরা তারা বৃন্দাবনে আসলে অবশ্যই বিহারীজি দর্শন করবেন। এখানে ভগবানের এমনই করুণা রয়েছে, এত অপার মহিমা, এবং বিহারীজি অনেক ভক্তের সঙ্গে এত লীলা করে চলেছেন যে আপনাদেরকে কী বলবো বন্ধুরা, অনেক ভক্তের সাথে বিহারীজি লীলা করেন। কারণ দেখুন বৃন্দাবনে অনেকে আসে শুধুমাত্র বিহারীজির এক ঝলক দর্শনের জন্য, বিহারীজির এক ঝলক দর্শনের জন্য অনেকে আসেন। আর এখানে দেখুন বন্ধুরা, অনেক সময় আগেও অনেক এরকম শোনা গেছে যে বিহারীজি যেহেতু নিধুবনে তিনি প্রকট হয়েছিলেন সন্ত হরিদাসের ভজনে সন্তুষ্ট হয়ে, তো রাধাকৃষ্ণের মিলিত স্বরূপ বিহারীজি। দেখুন এখানে তো কেউ নির্মাণ করেনি, এখানে বিহারীজি কিন্তু স্বয়ং প্রকট হয়েছেন, রাধাকৃষ্ণের মিলিত স্বরূপ হলেন এই বাঁকে বিহারী। তো অনেক সময় কী হতো, বিহারীজি যেহেতু নিধুবনে রাসলীলা করতে যেতেন, তো অনেক সময় বিহারীজির দেখা যেত মুকুট খুঁজে পাওয়া যাচ্ছে না, বাঁশি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো পরে আবার জানা যেত যে নিধুবনে তিনি যখন রাসলীলা করতে গেছেন সেগুলো ওখানেই ছেড়ে এসেছেন, বিহারীজির মুকুট বাঁশি তো নিধুবনে রয়ে গেছে, সেগুলো আবার পরে পাওয়া গেছে। আরেকবার হয়েছিল, একজন পূজারী ছিলেন, উনি কী করতেন, প্রতিদিন বিহারীজিকে যখন শয়ন দিতেন দুটো লাড্ডু বিহারীজির কাছে রেখে দিতেন। তো একদিন উনি রাখতে ভুলে গিয়েছিলেন রাত্রেবেলা। তো তারপর কি হয়েছিল, বিহারীজি রাত্রেবেলা একটা পাশের দোকান থেকে দোকানে গেছেন এমনি ছোট্ট বালকের রূপে এবং লাড্ডু চাইছেন। তখন তো দোকানদার তো এসব জানে না, যে দোকানদার ভাবছে এমনি সাধারণ কোনো ছেলে এসেছে।
তো যখন দোকানদার দিয়ে বলছে তুমি টাকা দাও, তখন বিহারীজির কাছে তো কোনো টাকা ছিল না। তখন উনি বললেন যে আমার কাছে তো কোনো টাকা নেই, তুমি আমার হাতের এই কঙ্কনটা নাও, অর্থাৎ একটা হাতের যে চুড়ি হয় কঙ্কন, সেটা দিয়েছিলেন। তো সেটা তো সোনার ছিল, কিন্তু উনি বললেন যে এরকম কঙ্কন আমি কেন নেবো? বললেন না তুমি এটা রাখো। তো এরকম বলে বিহারীজি চলে এসেছিলেন। তো পরের দিন সকালবেলা যখন মন্দিরে পূজারি আসলেন তখন দেখলেন যে বিহারীজির হাতের কঙ্কনটা নেই। তো তখন চারিদিকে শোরগোল পড়ে গেল, কোথায় গেল বিহারীজির হাতের কঙ্কন? তো তারপর যে দোকানদার, উনি তো পাশেই যেহেতু দোকান, উনিও খবর পেলেন যে বিহারীজির হাতের কঙ্কন খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তিনি বললেন যে কালকে রাত্রেবেলা আমার কাছে একটা ছোট্ট বালক এসেছিলো এবং একটা কঙ্কন আমাকে দিয়ে বলল দুটো লাড্ডু আমাকে দাও, এই কঙ্কনটা দেখুন তো আপনারা এটা। তখন সবাই বলছে হ্যাঁ এইটা তো বিহারীজির কঙ্কন। তখন পূজারি ভাবলেন যে আমি তো কাল রাত্রে লাড্ডু দিতে ভুলে গেছিলাম, তাই বিহারীজি নিজেই এসেছিলেন লাড্ডু নিয়ে। দেখুন বন্ধুরা, ভগবান কত কৃপাময় দয়াময়, হ্যাঁ ভগবান কত লীলা করে চলছেন সব সময়। অনেক বন্ধুরা এমন হয় বিহারীজির মন্দিরে এসে বিহারীজির এক ঝলক দর্শন করে এমন অঝোর নয়নে কাঁদতে থাকে। কারণ কেন বলুন তো, তাদের অনেক দিনের ইচ্ছা থাকে যে আমরা বৃন্দাবনে যাবো, বিহারীজির দর্শন করব। তাই এক ঝলক যখন দর্শন পায় তখন এমন অঝোর নয়নে কাঁদতে থাকে। এরকম অনেক সময় দেখা গেছে অনেক ভক্তবৃন্দরা এসে এরকম বিহারীজির কাছে প্রার্থনা জানায়, কারণ তাদের অনেক রকমের ইচ্ছা থাকে। বিহারীজি সকল ইচ্ছা কিন্তু পূরণ করেন ভক্তের। ভক্তরা যদি মন থেকে ভগবানকে ডাকে তাহলে কিন্তু বিহারীজি সেই সকল ভক্তের ইচ্ছা পূরণ করেন। অনেকেরই শুনেছি যে বিহারীজির কাছে যে যে প্রার্থনা মানুষ করে থাকে সকল তাদের মনস্কামনা কিন্তু পূরণ হয়, মনের বাসনা যে যে মানে অনেকের কাছে আমি এটা শুনেছি। আর বিহারীজি বৃন্দাবনে ভক্তদের সঙ্গে এতই লীলা করে চলেছেন। তো আপনারা যখন বন্ধুরা বৃন্দাবনে আসবেন বিহারীজির মন্দির অবশ্যই যাবেন, দর্শন করবেন। কারণ অনেকে এমনই হয় যে বৃন্দাবনে এখনও একবারও আসেননি, তাই আপনারা হয়তো এই বিষয়গুলো জানেন না। আর বন্ধুরা আরেকটা জিনিস, যে আপনারা যদি বৃন্দাবনে আসেন এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এখানে অনেক বান্দর রয়েছে, সেখান থেকেও আপনারা সাবধানে থাকবেন। অনেকের মোবাইল, চশমা এগুলো নিয়ে চলে যায়, তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেল হচ্ছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও। এছাড়া আরও অনেক লীলাস্থলী রয়েছে বৃন্দাবনে, সেই সব লীলাস্থলীগুলো, সেই সব দর্শনীয় স্থানগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসবো ধীরে ধীরে। তো আপনারা সকলে পাশে থাকবেন। দেখুন বিহারে যে ঝলক দর্শন, এই দেখুন আবার পর্দা দেওয়া হলো, একবার করে পর্দা দেওয়া হয়, ঝলক দর্শন হয়, আবার পর্দা সরিয়ে দেওয়া হয়। দেখুন এখানে সবাই ভগবানের জন্য মালা, তুলসীর মালা, হ্যাঁ তারপর আপনার গোলাপের মালা এসব নিয়ে আসে বিহারীজির জন্য। কারণ ভক্তদের মনের ভাব, ভগবান কী করেন, ভাবগ্রাহী জনার্দন ভগবান, ভক্তের মনের ভাব, ভক্তের যে প্রেম ভালোবাসা, এগুলোই তো ভগবান গ্রহণ করেন। ভগবান দেখেন যে আপনি যদি ভগবানের দিকে এক পা এগিয়ে যান, ভগবান কিন্তু আপনার দিকে দু পা এগিয়ে আসবে। অর্থাৎ ভগবানও কিন্তু চায় যে ভক্তরা আমাকে ভালোবাসুক, ভক্তরা আমার কাছে আসুক। আপনি যদি ভগবানের সেবার সঙ্গে যুক্ত থাকেন, ভগবানের প্রতি আপনার প্রেম ভালোবাসা যত থাকবে, ভগবানও দেখবেন আপনাকে কৃপা করবে। অর্থাৎ প্রতি মুহূর্তে আপনি কিন্তু বিপদে সবসময় ভগবানকে পাশে পাবেন। সেই জন্য আপনারা ভগবানের সেবার সঙ্গে জড়িত থাকুন, ভগবানের মন্দিরে যাবেন, আরতি দর্শন করবেন এবং অন্য সকল মানুষের সঙ্গে কিন্তু ভালো ব্যবহার করবেন। কারণ দেখুন অন্য ভক্তের মনে যদি কষ্ট দেয় তাহলে কিন্তু ভগবান কষ্ট পান। তার জন্য ভক্তদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, সকলের সাথে ভালো ব্যবহার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে প্রেম সে বলুন জয় বাঁকে বিহারী লাল কি জয়। হরি বল, রাধে রাধে।